বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আসন থেকে মাওলানা সোহরাব হোসেনকে মনোনয়ন দিয়েছেন। মনোনয়ন নিশ্চিত হবার পর থেকেই তিনি জনগণের মধ্যে তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। সর্বস্তরের জনগণের মাঝে তিনি তার নির্বাচনী দাওয়াত পৌঁছে দিচ্ছেন। মন্দিরে গিয়ে হিন্দু সম্প্রদায়ের সাথে, মসজিদে গিয়ে মুসলিম সম্প্রদায়ের সাথে, ঘরোয়া আলোচনা সভায় সমাজের সুধীজনদের সাথে, নিজের দলীয় কর্মীদের মাঝে, হাসপাতালে গিয়ে মুমূর্ষু রোগীর সাথে সাক্ষাৎ করে তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষকদের সাথে আলোচনার মাধ্যমে, স্থানীয় নিরাপত্তা বাহিনীর সাথে যোগাযোগ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিনিময়ের মাধ্যমে, সেমিনার এবং জনসভার মাধ্যমে তিনি তার নির্বাচনী প্রচারণা করে যাচ্ছেন। এমনকি স্থানীয়ভাবে নিজের নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে বিভিন্ন বাজারে, পাড়া মহল্লায় নির্বাচনী শোডাউন, মিছিল, ব্যানারে প্রোগ্রাম ইত্যাদি করে যাচ্ছেন। সমাজের সর্বস্তরের জনগণের মাঝে নিজের নির্বাচনী দাওয়াত পৌঁছে দিচ্ছেন মাওলানা সোহরাব হোসেন।